ভাইরাল ব্যক্তিত্ব মাসুদ রানা আপনারা অনেকেই চেনেন, রহমত ভাই হিসেবেও চেনেন। হঠাৎ করে ওনার সঙ্গে আমার দেখা। তা যাই হোক, আমি ওনার উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করতেছি এবং উনি যে ডায়লগটার জন্য ভাইরাল হয়েছে বা সারা বিশ্বে এবং বাংলাদেশে সমারোহ, আমি সেই ডায়লগটা ওনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি।
<clears throat> আমি তো খাইতে পারি না, আমার মরার মুখেও কোনো উচি নাই। হ্যাঁ, কালকে শ্যাম্পু খায়া সুসং আইতো, তারপরের দিন হাগং খালি ফেনা, খালি ফেনা। মোক কাই বাঁচাইবে, মোক কাই খোয়ায়? 5টা টাকা বিনে করে একটা গ্যাসের বড়ি আমি খাইতে পারি না, আমাক কাই খোয়াইবে? আঁকি দেও বাবা, আমার শরীর বেশি ভালো
নয়। ঠিক আছে, আপনার ওই যে রহমত ভাই, ওই ডায়লগটা একটু, যেটা দিয়ে আপনি প্রথম ভাইরাল, কাউনিয়া নাকি এরকম একটা।
<clears throat> এই হ্যালো আহমদ, এই হামরা কাউনিয়া পার হইছি। কি? সিরাজুল বাড়িত নাই, মোক কাই আসি নিয়ে যাইবে? হ্যাঁ, মুই আস্তা চেনং। হ্যাঁ? তুই আগত কলু হয়, আমি আসলেমই না হয় এখানে। এলা আসি এলে কোন যন্ত্রণাত ফেলালু, মোর 5টা পয়সা নাই মোর গাড়ি ভাড়া দিয়ে যাওয়া তোমার বাড়িত। তুই এলগেটের ওটি আসি, আদারহাটত আসি, এলগেটের ওটি থাক। হ্যাঁ, তোর ময়জন আম্মা মোর সাথে, আঁকি দে বাবা।
আপনারা শুনলেন সেই ভাইরাল ব্যক্তিত্ব আমাদের এই সেই মাসুদ রানা, যাকে বলে রহমত ভাই হিসেবে জানেন। আমি আবারও বলতেছি, আমি তার উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা আবারও করতেছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।